এ পৃথিবী যেমন আছে
মুকুলের আইডি ভাই।
তেমনই ঠিকই রবে।
না নাই এমপি মুকুল লেখ।
সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন,
আমার আইডি আছে, সে দোনো নাই।
চলে যেতে হবে।
তুমি বাড়ি হরে
তোমার আইডি টোকো আমি দেখা দিতেছি, দিতেছি ওই গাদার আইডি টোক।
দালান কোঠা পাকা বাড়ি
তোকারে ফোন দিয়ে তোরা
এডি আমার আইডি আচ্ছা
পরে রবে সারি সারি।
আর আমার ওই আইডি এটা
ও তোর থাকবে না আর বাহাদুরি, ও তোর থাকবে না আর বাহাদুরি।
এই যে আমার আইডি দাও, কোন যাবো?
ও যেদিন আজরাইল আসিবে,
আর বোতল।
সুন্দর পৃথিবী
আরে
এটা আমার ছবি,
ছেড়ে একদিন
আচ্ছা,
এটা আমার আইডি।
চলে যেতে হবে রে মন, চলে যেতে
কারণ তোর হাতে যারা যোগ আছে সেটা বাইরে করে
কোন যাই করবেন না তো
হবে।
আমি এমনি আনি।
এখান থেকে।
এমনি চারটে পাঁচটা ছবি আছে, তোমার আইডি, আমাদের আইডি, তোমাদের আইডি আছে।
ভাই বন্ধু আত্মীয় স্বজন
যার দরকার ওদিকে আবার টিপ দিলে চলে আসে, বুঝছি।
কেউ যাবে না সঙ্গে তখন। ও তুই খালি হাতে যাবি রে মন, ও তুই খালি হাতে যাবি রে মন, তোর সঙ্গে কেউ না যাবে। রে সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে।